আচ্ছা, তোমরা কি জানো bts মেম্বার্সরা কিভাবে মেয়েদেরকে ইমপ্রেস করতে চায়? আর যদি তুমি কখনো bts সামনে পড়ে যাও তাহলে যেভাবে তারা তোমাকে ইমপ্রেস করবে, আর jungkook জানলে তো তুমি কোমায় চলে যাবে। সো নাম্বার 1, জিমিন। জিমিন মেয়েদেরকে ফ্লার্টিং করে ইমপ্রেস করতে চায়। আর যদি কখনো তুমি জিমিনের সামনে দিয়ে যাও তাইলে তো সে তোমাকে ওই সুন্দরী তোমাকে হেভি লাগছে এইটা বলে ইমপ্রেস করে ফেলবে। নাম্বার 2, জেইহুপ। জেইহুপ তো ড্যান্স করে করে মেয়েদেরকে ইমপ্রেস করতে চায়। নাম্বার 3, ভি। ভি তো মেয়েদেরকে ফ্লাইং কিস করে ইমপ্রেস করতে চায়। নাম্বার 4, RM। RM এর সামনে যদি তুমি পড়ো তাহলে তো তোমাকে র্যাপ গান শুনিয়ে একদম পাগল বানায় ছাইরা দিবে। নাম্বার 5, সুগা। সুগার সামনে তুমি পড়লে অবশ্যই সে তোমাকে সেভে জয়তে ইমপ্রেস করবে, অর্থাৎ মিডল ফিঙ্গার দেখিয়ে তোমাকে ইমপ্রেস করবে সে। নাম্বার 6, জিন। জিন তোমাকে চোখ মেরে ইমপ্রেস করতে চায়। নাম্বার 7, jungkook. jungkook জানার আগে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। সো jungkook সামনে যদি তুমি কখনো পড়ো তাহলে তো সে সিটি বাজিয়ে তোমাকে ইমপ্রেস করবে। এবার কমেন্ট করে জানিয়ে দাও তোমার কাছে কার ইমপ্রেস করার স্টাইলটি বেশি ভালো লেগেছে।